নমস্কার বন্ধুরা, tulikar henshel সকলকে স্বাগত জানাই। আমি তুলিকা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তৈরি করব kashmiri alur Dom. যেহেতু alur Dom তৈরি করছি, তাই আজকে রান্নার প্রধান উপকরণ হলো আলু। এখানে আমি প্রায় এক কিলো মতো আলু নিয়েছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোট ছোট সাইজের আলু নিয়েছি। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে আলুর গায়ে বেশ কিছু ছিদ্র করে নেব। আজকে এই আলুগুলো আমি গোটা গোটাই রান্না করব, মানে আলুর দমের আলুগুলো আমি কাটবো না আর প্রেশার কুকারে সেদ্ধও করব না। তাই এইভাবে বেশ কিছু ছিদ্র করে নিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভির সমস্ত টেস্ট আলুর ভেতর পর্যন্ত পৌঁছেও যাবে। এইভাবে দেখুন একটা আলু ছিদ্র করে নিয়েছি, বাকি সমস্ত আলুগুলো একইভাবেই ছিদ্র করে নেব। খুব একটা ডিফিকাল্ট কিছু নয়, তবে একটু সময় লাগবে। সমস্ত আলুগুলো এখানে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি সাইডে আর আলুর দমের মশলাটা বানিয়ে নেব। প্রায় এক কিলো আলুর জন্য আমি এখানে প্রায় দুশো গ্রাম মতো টক দই নিয়েছি। এবার টক দইটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা দেখুন এখানে একদম মসৃণ করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে সব মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম দু চামচ মৌরি গুঁড়ো, এটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটার জন্য ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এইবার এই সমস্ত মশলাগুলো টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। kashmiri alur Dom রান্না করা খুব একটা জটিল ব্যাপার নয়, ভীষণ সহজ রান্না আর খুব কম উপকরণেই এটা রান্না করা যায়। আর সম্পূর্ণ নিরামিষ হওয়ার জন্য এটা কিন্তু সপ্তাহের যে কোনো দিনেই খাওয়া যেতে পারে। দেখুন সমস্ত মশলার সাথে টক দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি এই অল্প কিছুটা পরিমাণ আদা। এই যে এতটা পরিমাণ আদা আমি নিয়ে নিয়েছি। এবার আদাটার খোসা ছাড়িয়ে ভালো করে এটাকে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কিছুটা কাজু বাটা, দশ থেকে বারোটা মতো কাজু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। রান্নার সমস্ত জোগাড় কমপ্লিট। এরপর রান্নাটা শুরু করব। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এরপর তেলটা ভালোভাবে একটু গরম করে নিয়ে সমস্ত আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে আলুগুলো তাড়াতাড়ি বাইরের থেকে লাল হয়ে যাবে আর সেদ্ধ করার সময় কিন্তু অনেক বেশি সময় নিয়ে নেবে। প্রয়োজনে আপনারা ঢাকা দিয়েও এটাকে ভেজে ফেলতে পারেন। এখানে দেখুন আলুগুলো সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে।
এরপরে গ্রেভিটা তৈরি করে নেওয়ার জন্য তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, অল্প একটু জয়িত্রী, চারটে লবঙ্গ আর দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই প্রথমে গোটা গরম মশলাগুলোকে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া বা কুড়ে নেওয়া আদা। হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আদার কাঁচা ভাবটা কাটিয়ে নেব। যদি কারোর কাছে আদার গুঁড়ো থাকে তাহলে কিন্তু আদার গুঁড়োটা ব্যবহার করতে পারেন টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হিং, আর কালার হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই গুঁড়ো মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে কাঁচা ভাবটা কাটিয়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভাজবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, তাতে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম সমস্ত গুঁড়ো মশলা মেশানো টক দইয়ের ব্যাটারটা। টক দই রান্নায় দেওয়ার আগে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো করে দিতে হবে, আর তেল যদি অতিরিক্ত গরম থাকে তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তেলের হিটটা একটু কমিয়ে নিতে পারেন, তা না হলে কিন্তু দইটা একদম কেটে গিয়ে ছানা ছানা হয়ে যাবে। মিনিট খানেক সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করার পরে এখন দইটা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাজু বাটা। আবারও গ্যাসের ফ্লেম লোতে রেখেই কাজু বাটা আর দইয়ের মিশ্রণটা ভালো করে একটু মিশিয়ে নেব আর সম্পূর্ণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দেখুন মশলাটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার কিন্তু দইটা কেটে যাওয়ার আর কোনো রকম চান্স নেই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। আমি দই মশলার বাটি ধুয়েই জলটা ব্যবহার করলাম। আমি অল্প পরিমাণেই জল দিয়েছি, তবে আপনারা কিন্তু যতটা আলু ব্যবহার করছেন তার পরিমাণ অনুযায়ী জলটা বেশি বা কম করে ব্যবহার করতেই পারেন। তবে আলুগুলো যেহেতু সেদ্ধ নয়, এগুলো ঝোলের মধ্যেই বয়েল হবে, তাই জলের পরিমাণটা সামান্য একটু বেশি দেওয়াই ভালো। আলুগুলো সেদ্ধ হতে হতে গ্রেভিটা কিন্তু খানিকটা ঘন হয়ে যাবে। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এরপর সব কিছু একবার ভালো করে মিশিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ঝোলটাকে ফুটিয়ে নেবো আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। এই আলুগুলো সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এগুলো যেহেতু একদম লাল লাল করে ভাজা, তাই কিন্তু এগুলো সামান্য একটু রান্না করার পরেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে এখন কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেও দেখুন কালারটা কত সুন্দর লাগছে। একটা আলু আমি এখানে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা প্রথমে ভালো করে ভেজে নিলে কিন্তু সেদ্ধ হতে একদমই বেশিক্ষণ সময় লাগে না। আলুগুলো ঝোলে দেওয়ার পর আমি মাত্র পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, তাতেই আলুগুলো এত সুন্দরভাবে নরম হয়ে গেছে। রান্নাটা এখানেই আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করার আগে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণ ধনে পাতা, এটাতে রান্নার ফ্লেভারটা আরও বাড়বে, খেতে আরও বেশি সুন্দর লাগবে।
এবারে মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখে তারপরে গরম গরম পরিবেশন করব kashmiri alur Dom.
এটা ফ্রাইড রাইস, পোলাও কিংবা রুটি বা পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।